2016-র এসএসসি প্যানেলের সকল বৈধ চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি। সুপ্রিম কোর্টে মামলা চলছে। উচ্চ আদালতের বাতিলের পরে চাকরি ফেরতের দাবি। প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে যায় উচ্চ আদালতের নির্দেশে। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি 10 ফেব্রুয়ারি। 10 জন প্রতিনিধি এসএসসি অফিসে আলোচনার জন্য গিয়েছেন। দাবি না মানা পর্যন্ত এসএসসি অফিসের সামনে অবস্থান বিক্ষোভে চাকরিজীবী সমাজ।
অবিলম্বে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে হবে, করতে হবে।
এসএসসি অফিস অভিযান, 2016 এসএসসি প্যানেলের সকল বৈধ চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি।
হায় হায়, এই দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবস্থা হায় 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 হায়।
সুপ্রিম কোর্টে মামলা চলছে, উচ্চ আদালতের বাতিলের পর চাকরি ফেরতের দাবি। প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে যায় উচ্চ আদালতের নির্দেশে। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি 10ই ফেব্রুয়ারি। 10 জন প্রতিনিধি এসএসসি অফিসের সামনে আলোচনার জন্য গিয়েছেন। দাবি না মানা পর্যন্ত এসএসসি অফিসে আচার্য সদনের সামনে অবস্থানে চাকরিজীবী সমাজ। Bureau report, news Banga time.